আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Nesaifa আবারও হাজির হয়ে গেলাম। আজকে আমার go live challenge day forty four. আজকে আমি যেটা মানে ক্যাপশনে দিয়েছি, যদি আপনি স্বপ্ন দেখতে জানেন তাহলে তা পূরণ করতে শেখেন। সত্যিই তো, আমি যদি স্বপ্ন দেখি তাহলে তো আমার উচিত অবশ্যই সেটাকে পূরণ করা, মানে স্বপ্নকে পূরণ করার। কীভাবে পূরণ করব সেটা আমাকে শিখতে হবে না। মূল আলোচনায় যাওয়ার আগে আমি আমার পরিচয়টা বলে নিচ্ছি। আমি Nesaifa, ফ্রান্সে বসবাস করছি দীর্ঘ চোদ্দ বছর যাবৎ আমার পরিবারের সাথে। এখানে আমি একটি ফুল টাইম জব করি, তার পাশাপাশি এই অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেসটি খুব স্বাচ্ছন্দ্যের সাথে রান করছি আলহামদুলিল্লাহ। এই বিজনেসটাকে আমি আমার প্ল্যান বি হিসেবে নিয়েছি, আর যে জবটা করছি এখন সেটাকে প্ল্যান আ হিসেবে নিয়ে এ হিসেবে নিয়েছি। চেয়েছি যে আসলে Nesaifa's ওয়ার্ল্ড এটা আমার বিজনেস পেজ। এই পেজে আমার বিজনেস সম্পর্কিত অনেক কিছু আছে। যারা আপনারা চাচ্ছেন এই বিজনেসটি করবেন, করতে আগ্রহী বা একটু জানার জানার জন্য আগ্রহী, মানুষ তো জানতেও চায় না, তাহলে আমার এই পেজটি ভিজিট করতে পারেন। এবং কোনো কিছু জানার থাকলে, আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আমি আপনার প্রশ্নের উত্তর দিতে রেডি আছি। যে কথা বলছিলাম যে আমি কেন এই বিজনেসটিতে এসেছি, আসলে সত্যি কথা বলতে কি আমি এই বিজনেসটিতে এসেছি কারণ আমি শুরুতেই বলেছি যে আমি একটি ফ্যামিলির সাথে আছি, যেমন আমার পরিবারের সাথে আমি আছি। আমার সেই পরিবারকে কি আমি একটু সময় দিতে চাচ্ছি, সেজন্য এসেছি। আমি একজন প্রথমত আমি একজন মেয়ে, তারপরে আমি একজন মা। হুম, যখন মা হয়ে গেছি, আমার সন্তানরা আছে, আমি মনে করি ক্যারিয়ার তো আছেই, একটা মেয়ের ক্যারিয়ার, সে লেখাপড়া করে, তারপর ক্যারিয়ার চিন্তায় চিন্তায় সে আর কিছু করতে পারে না। হ্যাঁ, তো যেহেতু আমি মা, মা হিসেবে আমার দায়িত্ব আছে সন্তানদের সময় দেওয়া, আমার যতটুকু দায়িত্ব আছে তা তো যতটুকু আমি পালন করতে চেষ্টা করি, মানে ও ওভাবে পারি না, যতটুকু মানে আমি আল্লাহ আমাকে চেষ্টা করান যতটুকু আমি পারি আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আমার সেই সন্তানদের জন্য আমি এই জবটা মানে এই বিজনেসটা আমি বেছে নিয়েছি। আমার আর বাহিরে যে জব করতে ভালো লাগে না। আমি চেয়েছিলাম এক সময় যে আমি ঘরে বসে কিছু একটা করব, আমি ট্রাইও করেছি, পারিনি। যাই হোক, আমি চেয়েছি, তো হয়তো আমি সব মনের থেকেই চেয়েছি, তাই আল্লাহ আমাকে মিলিয়ে দিয়েছেন। না হয় কেন আল্লাহ আমাকে দিবেন। আমার আমি যাকে দেখে এই বিজনেসে এসেছি উনি আমার মেন্টর, উনি ইটালিতে বসবাস করেন। তো আপুর এক একদিন একটা অ্যাড আমার চোখে পড়ে, তো সেই থেকেই আমার এই বিজনেসে আসা। তো আমি যখন আমি যেহেতু ঘরে বসে কিছু একটা করতে চাচ্ছি, মানে বাহিরে যে জব করতে চাচ্ছি না, ঘরে বসে কিংবা বাহিরে, মানে বাহিরে যে আমি আর মানে ওই বাস ট্রাম ইয়ে করে আমি আর চাচ্ছি না পরের অধীনে যে কাজ করতে। আমি চাচ্ছি যে আমি নিজে একটা কিছু করব, আমি আমার সময় অনুযায়ী আমার সন্তানদের সময় দিয়ে, আমি আমার সন্তানদের সবসময় কাছে না কিন্তু আছে তো, আমিও আছি ঘরে, এরাও আছে ঘরে, ওইটাই টাইম টু টাইম এদেরকে আমি খাবার দিচ্ছি বা এরা খাচ্ছে কিনা আমি খোঁজ খবর নিচ্ছি, ওটাই। তো এই জন্যই আমার আসলে বিজনেসে আসা। বলতে বলতে আসলে অনেক কিছুই বলা হয়ে যায় যে আজকে আমি যেটা নিয়ে একটু আলোচনা করব সেটা হলো যে আমরা যদি স্বপ্ন দেখি তো সেটা পূরণ করতেও শিখতে হবে। আজকে আমি বলবো এমন একটা বিজনেস সম্পর্কে যেখানে নিজের মতো করে নিজের সময় অনুযায়ী আপনি ইনকাম করতে পারবেন, আপনার আপনার সময় মতো আপনার জায়গা অনুযায়ী। আমি বলবো না যেটা শুধু ঘরে বসে করা যাবে, যেহেতু আমরা সবসময় বলে থাকি এই বিজনেসটা রান করতে হলে একটি স্মার্টফোন ওয়াইফাই কানেকশন হলেই চলে, তাহলে তো আর আপনাকে ঘরে বসতে হবে না। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই এখন কোথাও যাচ্ছেন, বাস ট্রাম পার্কে বসে আছেন বা বাচ্চাদেরকে নিয়ে বা ঘুরতে বের হয়েছেন, যে কোনো বাসা মানে যে কোনো জায়গায় বসেই আপনি টোটালি যে কোনো জায়গায় বসেই আপনি এই বিজনেসটা রান করতে পারবেন। তো পর্দা মেনটেন করে করা যায়, যারা চাচ্ছেন যে যেসব আপুরা চাচ্ছেন যে পর্দা মেনটেন করে কাজ করবেন, হ্যাঁ, বাহিরে যে জব করতে চাচ্ছেন না, তো তাদের জন্য এই বিজনেসটা আমি মানে আমি বলবো এক নাম্বারে আছেন। তারপর এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, এখানে ওয়ার্ল্ড ওয়াইড কাজ করার সুযোগ নিয়ে হালাল, অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত সিস্টেমে। আমাদের বিজনেসটা হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং ট্যাক্স পেয়েবল একটি একটি গভর্নমেন্ট সার্টিফাইড একটি বিজনেস। তাহলে এর মতো সুন্দর আর কোথায় আছে? যেমন অনেকেই আমরা বাহিরে যে কাজ করি, যে ডিক্লার ফাঁকি করে ফাঁকি দেই, হ্যাঁ ডিক্লার ফাঁকি দেই মানে যাই হোক সরকারকে ঠক ইয়ে করি আর কি, লুকাই। তো এখানে সেই সেই চান্সটা নাই। হ্যাঁ, সে যেখানে আমরা সরকারকে ঠকিয়ে ট্যাক্স না দিয়ে কাজ করছি সেটাই তো, সেটা তো হালাল হলো না। আর আমাদের এই বিজনেসে তো এক পার্সেন্ট আপনি ট্যাক্স না দিয়ে যেতে পারবেন না। তো এই তো, এটাই তো সবচেয়ে বড় এই যে আমরা সরকারকে ট্যাক্স দিয়ে এই বিজনেসটা রান করছি। তো এখানে এই বিজনেসে কিন্তু এফ এন এফ করি না আমরা, আমরা অফলাইন করতাম। এখন এটা এই বিজনেসটা অফলাইনে ছিল, এখন এটা আট থেকে দশ বছর চলছে প্রায়। এটা অনলাইনে এখন অনলাইনে আছে। এই অনলাইন অনলাইনে আছে বলেই তো আমি আমরা করতে পারছি বা আমি করতে পারছি। হ্যাঁ, এখানে প্রয়োজন নেই একটা বড় ইনভেস্টমেন্টের, শুধু প্রয়োজন কি মন, শুধু একটা মন থেকে চাওয়া, শেখার আগ্রহ আর একটা সিদ্ধান্ত, যেটা আমার জীবন বদলাচ্ছে একটু একটু করে। আর যারা বলে আমি পারবো না, হুম, তাদের জন্য আমি বলছি আপনিও পারবেন, কারণ আমি কারণ আমি আপনি কিন্তু আলাদা না। হুম, আমি আর আপনি আলাদা না, আমি পারলে আপনিও পারবেন ইনশাআল্লাহ। তো এটা একটা হাই টিকিট বিজনেস, যারা স্মার্টভাবে কাজ করতে চান, যাদের লাইফকে প্ল্যান বি, যাদের লাইফে প্ল্যান বি দরকার, কিংবা যারা সংসারে সামলে ক্যারিয়ার গড়তে চান, এটাই এটাই কি এটাই পারে আপনার নতুন গল্পের শুরু। এটাই সত্যি বলবো, যারা ক্যারিয়ার করতে চাচ্ছেন, কিছু একটা করতে চাচ্ছেন, তারাই পারবেন কি এই বিজনেসটা করতে, পরিচালনা করতে। আর এটা একটা হাই টিকিট বিজনেস, এখানে স্মার্টভাবে কাজ করা যায়। আমাদের বিজনেসের আশি পার্সেন্ট কাজই অটোমেটিক হয়ে যায়। এটা একটা affiliate automatic system business, high ticket একটা বিজনেস। আর আমরা আমাদের বিজনেসের জয়েন করার সিস্টেম হলো তিনটি ধাপে। প্রথমটি হলো আপনার নাম এবং একটা অ্যাক্টিভ ইমেল দিয়ে আমার ওয়েবসাইটে আপনারা সাইন আপ করে এরপর one hundred forty nine U S D dollar pay করে থার্টি ডেজ রিফান্ডেবল একটা মানি মানি গ্যারান্টি। তো আপনারা এই মানিটা পে করে পে করার পর আপনাদের কাছে একটা নাইনটি মিনিটসের একটা ভিডিও যাবে। হয়তো আমি অনেক সময় বলি, আমি আপনাদের হয়তো বোঝাতে পারি না, হয়তো আমি আমি ভাবছি যে আমি হ্যাঁ সবাইকে আমি বোঝাতে পারছি যে আমাদের বিজনেসটা কি। হয়তো অনেকেই আমার কথাটা বুঝছে না, আবার অনেকেই বুঝে যাচ্ছে সহজেই, কারণ আমার আপনার বোঝার ক্ষমতা কিন্তু এক না। অনেকে অনেকে বললেই বুঝে যায়, আবার অনেককে হাতে কলমে দেখিয়ে দিতে হয়।
তো সেটাই এখানে মানে নাইনটি মিনিটস একটা ভিডিও যাবে, সেটা আপনি পুঙ্খানুপুঙ্খ দেখলে আমাদের এই বিজনেসের কমিশন, কার সাথে আমরা এফিলিয়েট আছি, কিভাবে আমাদের বিজনেসটি রান হচ্ছে, কারা কারা করছে, কিভাবে আমাদের কমিশন আসছে, সব কিছুই আপনার আপনি দেখতে পারবেন। এবং দেখার পরে যদি আপনার ভালো লাগে, আলহামদুলিল্লাহ আপনি একটা সামান্য ইনভেস্ট করে আপনি এই বিজনেসে জয়েন করতে পারবেন। যদি একটা অফলাইনে একটা একটা বুটিক দেন বা একটা দোকান দেন, যাই দেন, একটা রেস্টুরেন্ট দেন না কেন, যাই দেন, একটা আলিমন্তাসিও দেন না কেন, যাই দেন, সেখানে তো দৌড়াদৌড়ি আছে না, ফিজিক্যালি অনেক দৌড়াদৌড়ি করতে হয়। তো এছাড়া আরও কিছু আছে, দোকান সাজানো, দোকানের মাল না তুললে দোকানটা তো সুন্দর লাগবে না। হ্যাঁ, আর আমাদের এই বিজনেসের যদি কোথাও সেই দোকান দিয়ে যদি কোথাও যেতেও পারছেন না, কারণ শাটার বন্ধ করলেই তো দোকান চলবে না, কিন্তু আমাদের বিজনেসে সেই সুযোগটা নেই। আপনি যেখানে একটা যেখানে যাচ্ছেন সেখানেই যাচ্ছে এই সাথে সাথে আপনার বিজনেসটা, কারণ বিজনেস একটা পোর্টেবল বিজনেস। আমরা কারণ সবার মাঝে তো একটা স্মার্টফোন আছেই, আর আমাদের বিজনেসটা তো স্মার্টফোনের মধ্যেই, কারণ একটা ইমেলের এখন ডিজিটাল যুগ, ইমেল দিয়ে সবকিছু হয়, এই ইমেলের মাধ্যমে সবকিছু আমাদের তথ্য আদান প্রদান হচ্ছে। তো এখন যাই কিনতে যাই না কেন, সবাই বলে ইমেল আছে, ইমেলে ফেক চুটটা পর্যন্ত ইমেলে বলে কিভাবে নিবা, ইমেলে নিবা না হাতে নিবা, অনেকে ইমেলে নিয়ে নেয়। আবার ওখান ওই বুটিকের কি প্রমো প্রমোশন, সেগুলো কত পার্সেন্ট প্রমোশন দিল এই মাসে, সামনের বা সোল্ড কখন আসলো, হুম সেগুলো কিন্তু সব ইমেলের মাধ্যমে এখন এসে যাচ্ছে, আমরা জানতে পারছি। অ্যাডভার্টাইজিং এর মাধ্যমেও আসছে এবং ইমেলের মাধ্যমেও আসছে। তো যেহেতু এআই এর যুগ, এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে, আমাদের বিজনেসেও মানে অনেক কিছুই, অনেক সিস্টেমও আছে। আর আপনি যদি কোনো দেশের একটা পারমিট নিতে চান, সেই দেশে তো আপনি ফট করে একটা মানে নাগরিকত্ব বা সেই দেশে রেসিডেন্ট পারমিট নিতে পারবেন না, সেই দেশেরও কিছু নিয়ম কানুন আছে। আমাদের দেশে আমাদের বিজনেসও ঠিক সেম কিছু নিয়ম কানুন আছে, সেই সব নিয়ম কানুনগুলা অতিবাহিত করেই আপনাকে এই বিজনেসে অংশগ্রহণ মানে এই বিজনেসের একজন বিজনেস ওনার হতে হবে আপনাকে, এটাই। আর যদি স্বপ্ন দেখেই থাকেন, সত্যি যদি স্বপ্ন আমরা দেখেই থাকি, তাহলে স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আমাদেরকে অবশ্যই কি করতে হবে, কষ্ট করতে হবে। আর কষ্ট না করলে কিন্তু সাকসেসটা কিন্তু একদিনে আসবে না। কোনো কিছুতেই সাকসেস কিন্তু খুব তাড়াতাড়ি আসে না। মানে বসে দোকান একটা দিয়ে রেখেছি, অমনি কিন্তু লাভ হয়ে যাবে না। এরকমই আমিও যে অনলাইনে একটা বিজনেস খুলে রেখেছি, বিজনেসে যদি আমি সময় না দেই আমার বিজনেসে কি প্রফিট হবে? আমাকে সময় দিতে হবে। এই যে আমি লাইভে আসছি প্রতিদিন, এই যে আমি আমার বিজনেসে পোস্ট দিচ্ছি, পেজে পোস্ট দিচ্ছি, এটা তো একটা বিজনেসের অ্যাক্টিভ আছি আমার পেজে, এটাও কিন্তু একটা বিজনেস। হ্যাঁ, যেহেতু এটা অনলাইন তো আমরা কেউ আসলে বুঝি না যে দোকান বাহির একটা দোকান দিয়ে বসলে হ্যাঁ সে একটা বিজনেস দিয়ে বসেছে, সে একটা বিজনেসম্যান, তার তো একটা রেস্টুরেন্ট আছে, তার তো একটা বুটিক কাপড়ের এই আছে, সে যাই হোক আমাদের চোখে পড়ে। কিন্তু এখন যখন আমরা অনলাইনে একটা কিছু করছি, সবাই বলে কি এগুলা শুরু করছে, প্রতিদিন আইসা লাইভের মধ্যে কি বলে না বলে, আপনাদের অ্যাডটাকে আমাদের বিরক্ত করে তুলছে, মানে এগুলা হাবিজাবি কথাবার্তা। তো অনলাইন যে সেই এখনো ভ্যালুটা এখনো কেউ, যারা বোঝে তারা দেয়, যারা বোঝে না তারা ওই সেই মানে কথাগুলাই কি শুরু করলো, প্রতিদিন আইসা লাইভে খালি বিজনেসের প্রমোট করে, কি বলে না বলে, এতই সহজ কি বিজনেসের প্রোডাক্ট না দেখিয়ে বিজনেস করা যায়? আসুন না, এই প্ল্যাটফর্মটা তো খোলাই আছে আপনার জন্য, দেখার সুযোগ আছে কিভাবে এই বিজনেসটা রান হচ্ছে। একবার এই সুযোগ নিন, নিজেকে, নিজের জীবনটাকে বদলে দিন। সময় কিন্তু চলে যাচ্ছে, সময়কে আপনি পেঁচাতে পারছেন না, সময় কিন্তু আপনাকে পেঁচিয়ে ফেলছে, আপনাকে, আমাকে, সবাইকে। তাই সবাই আমরা সময় মতো সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নেই, এটাই বলবো। তো ভালো থাকবেন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।